তুই প্লিজ আমাকে আমার ব্যাগ গুছাতে হেল্প কর প্লিজ। প্লিজ, না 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 প্লিজ প্লিজ যা, প্লিজ যা, তুই আমার ব্যাগগুলো একটু গুছিয়ে দে প্লিজ। আমাকে যেতে হবে, আমাকে এখনই যেতে হবে প্লিজ।
মারজান কি তাহলে এবার সত্যি সত্যি হাবুর কাছে চলে যাবে? আপনাদের কি মনে হচ্ছে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের তিনশত নয়তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ একটা দুঃস্বপ্নই হাবু ও মারজানকে এক করে দিবে। কারণ মারজানকে দেখা যাবে সে হাবুকে নিয়ে যে দুঃস্বপ্নটি দেখেছিল এটি দেখেই সে বরিশাল যাওয়ার জন্য রওনা হবে। কিন্তু প্রথম দিকে মারজানের যে বান্ধবী রয়েছে সে নানা করলেও পরবর্তীতে মারজানের বান্ধবী এবং বান্ধবীর হাজব্যান্ড এরা দুজন মিলেই মারজানকে বরিশালের উদ্দেশ্যে পাঠিয়ে দিবে। আর অন্যদিকে বাবলুর বাবার অবস্থা খুবই খারাপ থাকবে, কারণ সেকেন্ড চেয়ারম্যানের যে লোকেরা বাবলুর বাবার ভালো পার্টিও মেরে ভেঙে ফেলবে এবং এক পর্যায়ে বাবলুর বাবাকে দেখা যাবে সে সেন্সলেস হয়ে ওখানে পড়ে থাকবে এবং এই ব্যাপারটি খেয়াল করবে হাবু ও হাবুর লোকেরা এবং হাবু এবং তাদের লোকদের দেখা যাবে তারা তাকে নিয়ে হসপিটালে নিয়ে যাবে এবং তাকে সুস্থ করবে এবং এক পর্যায়ে বাবলুর বাবা অনেক কান্নাকাটি করবে। বাবলুর বাবা বলবে, আমি একদম শিওর হয়ে গেছি যে আমার ছেলেকে ওই সেকেন্ড চেয়ারম্যানের লোকরাই মেরে ফেলেছে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের তিনশত নয়তম পর্ব প্রচারিত হবে আগামী সতেরো তারিখ, অর্থাৎ সতেরোই ডিসেম্বর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, হাবু ও মারজান যে আবারও এক হয়ে যাবে এটা শুনে কারা কারা খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠান।